আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা NTRCA তে পরীক্ষা দিয়ে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো NTRCA তে রিটেনে টেকার পর যে কাগজগুলো অবশ্যই ভাইভা বোর্ডের সঙ্গে নিয়ে যেতে হয়। তো যারা এই বিষয়ে জানতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোন কাগজগুলো ভাইভা বোর্ডে অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং ক্লাস ভিডিও ও সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে নিয়ে যাই আমার হোয়াইট বোর্ডে।
তো বন্ধুরা, আমরা আমাদের বোর্ডে চলে আসলাম। বন্ধুরা, নিবন্ধনের ভাইবার জন্য যেই কাগজগুলোর মধ্যে সর্বপ্রথম যেই কাগজটি বা যে পেপারটি অবশ্যই আপনাদের জন্য লাগবে সেটি হচ্ছে যে এডমিট কার্ড। এটি সকল পর্যায়ের জন্য, অর্থাৎ স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে সকল পর্যায়ের জন্য আপনাদের এডমিট কার্ড লাগবে। কোন এডমিট কার্ড? আপনারা রিটেনে যে টিকবেন, রিটেনে টেকার পর আপনাদেরকে যখন ভাইভায় ডাকা হবে তখন আপনাদের কিন্তু এই NTRCA ওয়েবসাইটে একটা এডমিট কার্ড দিবে ভাইভায় অংশগ্রহণ করার জন্য। সেই এডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করে সঙ্গে নিয়ে যাবেন। অবশ্যই এই এডমিট কার্ডটা ডাউনলোড করে সঙ্গে নিয়ে যাবেন। 2 নম্বরে দেখুন আমি যেটি লিখেছি, আবেদন কপি সকল পর্যায়ের জন্য। আবেদন কপি কোনটা এটা আমি একটু বুঝাই দিই। যখন আপনারা প্রথমে আবেদন করেছিলেন NTRCA পরীক্ষা দেওয়ার জন্য, যখন আপনারা আবেদন করেছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন কম্পিউটারের মাধ্যমে, তখন কিন্তু আপনাদেরকে একটা কপি দেওয়া হয়েছে। সেই আবেদন কপিটা আপনারা সঙ্গে রাখবেন। 2-3 নম্বরে দেখুন, সেটি হচ্ছে এই আবেদন কপিটা মানে না থাকলেও সমস্যা হবে না, কিন্তু এই আবেদন কপিটা আপনারা সঙ্গে রাখার চেষ্টা করবেন, সঙ্গে রাখবেন এই আবেদন কপিটা। 3 নম্বরে দেখুন যেটি লিখেছি সেটি হচ্ছে SSC এর সার্টিফিকেট সকল পর্যায়ে, সকল পর্যায়ের জন্য, তিনটি পর্যায়ের জন্যই আপনাদের কিন্তু SSC এর যে মূল সার্টিফিকেটটা রয়েছে, এই SSC এর মূল সার্টিফিকেটটা কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এটি সকল পর্যায়ের জন্য, আপনারা যারা স্কুল পর্যায়ে 2 পরীক্ষা দিবেন তাদের জন্য এবং কলেজ ও স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই সার্টিফিকেটটা অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। 4 নম্বরে দেখুন আমি লিখেছি HSC এর সার্টিফিকেট সকল পর্যায়ে। এই HSC এর সার্টিফিকেট যেটি, এটিও আপনাদের সকল পর্যায়ের জন্য, তিনটি পর্যায়ের জন্যই আপনাদের HSC এর সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে যাবেন, মূল সার্টিফিকেট। 5 নম্বরে দেখুন লিখেছি যে অনার্স এর সার্টিফিকেট। অনার্স এর সার্টিফিকেট এটি আপনাদের স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিবেন এবং কলেজ পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তারা শুধুমাত্র এই অনার্স এর সার্টিফিকেটটা নিয়ে যাবেন সঙ্গে।
তবে স্কুল পর্যায়ে 2-এ যারা পরীক্ষা দিবেন তাদের যদি অনার্সের সার্টিফিকেট থাকে তারাও সঙ্গে নিয়ে যেতে পারেন দেখানোর জন্য। আর যদি না থাকে তাহলে আপনাদের তো মানে যারা হচ্ছে রানিং অনার্সে পড়াশোনা করতেছেন কিন্তু ইন্টারমিডিয়েট দিয়ে কিন্তু স্কুল পর্যায়ে 2-এ পরীক্ষা দিতে পারবেন, সেই হিসেবে আপনাদের কিন্তু মানে অনার্সের সার্টিফিকেটটা চাবে না তারা। এই কারণে আপনাদের যাদের নেই, রানিং পড়াশোনা করতেছেন কিংবা পড়াশোনা করেন না, ইন্টারমিডিয়েট পড়ে পড়াশোনা বাদ দিয়েছেন, তারা শুধু এইচএসসি আর এসএসসি এর সার্টিফিকেটটা নিয়ে যাবেন। আর যদি থাকে আপনাদের সার্টিফিকেট অথবা অনার্স করে যারা স্কুল লেভেল 2 পরীক্ষা দিয়েছেন যদি দিয়ে থাকেন তাহলে তারা অনার্সেরটা সঙ্গে নেবেন, না নিলে সমস্যা নেই। কিন্তু স্কুল লেভেলের জন্য এবং কলেজ লেভেলের জন্য আপনাদের কিন্তু অনার্সের সার্টিফিকেটটা সঙ্গে নিতে হবে। এবং 6 নম্বরে যেটি লিখেছি সেটি হচ্ছে মাস্টার্স এর সার্টিফিকেট। এটি যদি থাকে, অর্থাৎ আপনাদের কিন্তু মাস্টার্স এর সার্টিফিকেট তারা চাবে না, কিন্তু আপনাদের যদি মাস্টার্স করা থাকে তাহলে আপনারা এই মাস্টার্স এর সার্টিফিকেটটা সঙ্গে নেবেন দেখানোর জন্য, আপনারা সেটা সঙ্গে রাখবেন যদি থাকে, আর না থাকলে কোনো সমস্যা নেই। 7 নম্বরে দেখুন আমি লিখেছি জাতীয় পরিচয়পত্র। আপনাদের যে জাতীয় পরিচয়পত্র আছে, ভোটার আইডেন্টি কার্ড যেটি রয়েছে সেই ভোটার কার্ডটা আপনারা সঙ্গে নেবেন সকল পর্যায়ের জন্য। এটি অবশ্যই কিন্তু সঙ্গে নেবেন জাতীয় পরিচয়পত্রটা। স্কুল লেভেল 2-এ দেন অথবা কলেজ অথবা হচ্ছে স্কুল লেভেলে, যেই লেভেলে পরীক্ষা দিবেন না কেন আপনারা ভাইবা বোর্ডে যখন যাবেন তার আগে আপনারা এটি কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যাবেন জাতীয় পরিচয়পত্রটা। এবং আপনাদের যেই সার্টিফিকেটের যে নাম ঠিকানা রয়েছে এবং আপনাদের বাবার নাম মায়ের নাম যে রয়েছে সেই বাবার নাম মায়ের নামের সঙ্গে সার্টিফিকেটে আপনার ভোটার কার্ডের মধ্যে আপনার বাবার নাম মায়ের নামটা যেন মিল থাকে, তা নাহলে কিন্তু ভাইভায় ফেল করার একটা সম্ভাবনা আছে। আমি আরেকটা দেখাচ্ছি, সেটি হচ্ছে যে 8 নম্বরে, সেটি হলো সকল মার্কশিট। মার্কশিটটা সচরাচর কিন্তু তারা চায় না, কিন্তু আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মার্কশিটটা যদি চায় তো আপনারা দেখাবেন, মানে সবগুলো কাগজপাতি আপনার সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন যেগুলো আমি দেখাইলাম। তো এই 8 নম্বরে লিখেছি দেখুন যে সকল মার্কশিট যে থাকে আমাদের সেই মার্কশিটটা আপনার সঙ্গে নেবেন। এসএসসি মার্কশিট রয়েছে, কিন্তু এইচএসসি মার্কশিট রয়েছে, অনার্সের মার্কশিট রয়েছে, তো এগুলো আপনারা সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন মার্কশিটটাও। আর যারা অনার্সে মানে রানিং করতেছেন তারা কিন্তু মূল মার্কশিটটা জমা দিয়েছেন, মানে অনার্সে যখন ভর্তি হয়েছেন আপনারা, আমরা যখন অনার্সে ভর্তি হই তখন কিন্তু আমাদের এই এসএসসি এবং এইচএসসির মূল যে মার্কশিটের কপিটা থাকে সেটি কিন্তু তারা কিন্তু জমা নেয় কলেজের মধ্যে। তো তাদের যদি না থাকে তো আপনারা ফটোকপিটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন আমি নিচে যে স্টার দিয়ে লিখেছি সেটি হলো যে সবগুলো পেপারসের এক সেট সত্যায়িত কপি। আমি যেই কপিগুলোর কথা বললাম এতক্ষণ 8টা, এগুলোর এক সেট আপনারা সত্যায়িত করে সঙ্গে রাখবেন। এটি না মানে রাখলেও সমস্যা নেই, তবে আপনারা এটির সঙ্গে রাখার চেষ্টা করবেন এক সেট সত্যায়িত ফটোকপি সেট। আমি যেগুলো বললাম, যে আটটির কথা আমি এখানে বললাম, এই আটটির আপনারা এক সেট ফটোকপি সঙ্গে নেওয়ার চেষ্টা করবেন সত্যায়িত করে। তো এই যে আমি যেগুলো বললাম, 1 নম্বরে অ্যাডমিট কার্ড, 2 নম্বরে আবেদন কপি, 3 নম্বরে এসএসসি এর সার্টিফিকেট, 4 নম্বরে এইচএসসি এর সার্টিফিকেট এবং 5 নম্বরে যারা কলেজ এবং স্কুল লেভেলে পরীক্ষা দিবেন তাদের অনার্সের সার্টিফিকেট এবং যদি মাস্টার্সের সার্টিফিকেট থাকে এগুলো, এবং প্লাস হচ্ছে জাতীয় পরিচয়পত্র, অবশ্যই এগুলো আপনারা সাথে নেবেন এবং সকল মার্কশিট। তবে এডমিট কার্ডটা কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হবে আপনাদেরকে এবং এসএসসি এইচএসসি সার্টিফিকেট আপনাদের অবশ্যই সঙ্গে রাখতে হবে স্কুল পর্যায় 2 এর জন্য এবং স্কুল ও কলেজ লেভেলের জন্য এই দুটা সার্টিফিকেট প্লাস অনার্সের সার্টিফিকেটটা অবশ্যই সঙ্গে রাখতে হবে। মাস্টার্স সার্টিফিকেট যদি না থাকে সমস্যা নেই, জাতীয় পরিচয়পত্রটা অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং মার্কশিটটা চেষ্টা করবেন মার্কশিটগুলো সঙ্গে রাখার জন্য এবং এক সেট সত্যায়িত কপি এগুলোর সঙ্গে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই কপিগুলো থাকলে আপনাদের আর কোনো সমস্যা হবে না এবং আর কোনো কপি আপনাদের লাগবে না আশা করি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও এবং নিউজ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।